বাংলাদেশের যে অঞ্চলগুলোকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে ইতিপূর্বে অবকাঠামোগত উন্নয়ন থেকে বঞ্চিত করা হয়েছিল, সেই অঞ্চলগুলোর অবকাঠামোগত উন্নয়নে মনোযোগ দিয়েছে। তারই অংশ হিসেবে মুরাদনগরের অবকাঠামোগত উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। সেক্ষেত্রেও আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আমি যখন আসছিলাম তখন দেখলাম এখানে এত বড় একটা মাহফিল প্রতি বছর হয়, কিন্তু এখানে আসার যে রাস্তাটা সেটা অত্যন্ত সংকীর্ণ, ফলে পুরো রাস্তায় লম্বা জ্যাম এবং এখানে যে মুসল্লিরা আপনারা আসেন আপনারা এই জন্য অনেক কষ্ট পোহাতে হয়। পীর সাহেবও যখন দাওয়াত করতে আমার অফিসে এসেছিলেন আমাকে এ বিষয়ে অবগত করেছেন। আমরা ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছি, অতি দ্রুত সময়ের মধ্যে আমরা এই রাস্তাটা প্রশস্ত করব এবং এই মাহফিলে আসতে যেন আগামী বছর থেকে আপনাদের আর কোনো প্রকার হয়রানির শিকার না হতে হয়, রাস্তায় জ্যাম পড়তে না হয়, সেটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এছাড়াও আমি আহ্বান করব বর্তমান সরকার প্রশাসনকে জনগণকে সাথে নিয়ে কাজ করার, জনগণের পরামর্শ মতে কাজ করার নির্দেশনা দিয়েছে। আপনারা আপনাদের যে কোনো সমস্যায়, ব্যক্তিগত, সামাজিক কিংবা ধর্মীয় যে কোনো সমস্যায় স্থানীয় প্রশাসনকে অবগত করবেন, স্থানীয় প্রশাসনের মাধ্যমে আমাদেরকে অবগত করবেন। আমরা আপনাদের যে কোনো সমস্যা সমাধানে সরকার এগিয়ে আসবে। সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের পক্ষ থেকে আমাদের কাছে কিছু দাবি, কিছু।